বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল চকরিয়া পৌরসভার আওতাধীন আজকের ন নম্বর ওয়ার্ড বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনের সম্মানিত সভাপতি, সাবেক যুবনেতা স্নেহের জনাব মাহমুদুল করিম আমাদের মাঝে আজকের সম্মেলনের উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন চকরিয়া পৌরসভা বিএনপির বিপ্লবী সভাপতি জনাব আলহাজ নুরুল ইসলাম হায়দার। আমাদের মাঝে উপস্থিত আছেন জেলা বিএনপির সহ প্রচার সম্পাদক প্রিয় ভাই জনাব মোবারক আলী সহ চকরিয়া পৌরসভা বিভিন্ন ওয়ার্ড থেকে আগত বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদকবৃন্দ, চকরিয়া পৌরসভা অঙ্গ সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, আজকের সম্মেলনে উপস্থিত সকল স্তরের মুরব্বীগণ, ভাই বন্ধুগণ, পর্দার আড়ালের মা ও বোনেরা, আমার প্রাণ প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল চকরিয়া পৌরসভা শাখার পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন, রক্তিম শুভেচ্ছা।
এগিয়ে যাচ্ছে, তখন বিএনপির বিরুদ্ধে দেশি এবং বিদেশি ষড়যন্ত্রকারীরা সেই দিন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল। সেই দিন বাংলাদেশে উনিশশো ছিয়ানব্বই সালে বাংলাদেশে আওয়ামী লীগের সাথে একটি রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হয়ে বিএনপির বিরুদ্ধে আন্দোলন করে বিএনপিকে রাষ্ট্রীয় ক্ষমতা থেকে উৎখাত করেছিল সেই দিন। প্রিয় নেতৃবৃন্দ, বিএনপির বিরুদ্ধে যোগে যোগে ষড়যন্ত্র হয়েছে, কিন্তু বিএনপিকে নিশ্চিহ্ন করতে পারে নাই। বিএনপির বিরুদ্ধে যোগে যোগে ষড়যন্ত্র হবে, বিএনপি নিশ্চিহ্ন হবে না। বিএনপি হচ্ছে এই দেশের খেটে খাওয়া মানুষের দল, বিএনপি হচ্ছে একটি গণতান্ত্রিক দল, বিএনপি হচ্ছে শহীদ জিয়া হাতে গড়া সংগঠন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল হচ্ছে বিএনপি। এই বিএনপির চেয়ারপারসন হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হচ্ছেন তারুণ্যের অহংকার আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান। প্রিয় নেতৃবৃন্দ, বিএনপির বিরুদ্ধে যতই ষড়যন্ত্র হবে বিএনপি ততই শক্তিশালী হবে। বন্ধুগণ, প্রিয় নেতৃবৃন্দ, দু হাজার এক সালে বাংলাদেশে নজিরবিহীন নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বিএনপি ক্ষমতায় এসেছিল। বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় আসার পর থেকে পার্শ্ববর্তী একটি রাষ্ট্র বিএনপির বিরুদ্ধে আবার ষড়যন্ত্র নেমেছেন। বাংলাদেশে আওয়ামী লীগকে ষড়যন্ত্রকারী হিসেবে তারা আওয়ামী লীগকে নিয়ে বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র তারা সেদিন শুরু করে দিয়েছিলেন। তারা ষড়যন্ত্র করতে করতে দুই হাজার ছয় সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সরকারকে রাষ্ট্রীয় ক্ষমতা থেকে উৎখাত করার জন্য ভারতের যেই নীল নকশা আওয়ামী লীগকে দিয়ে করার চেষ্টা করেছিল, সেনাবাহিনীর সহযোগিতায় বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা থেকে বিএনপিকে ক্ষমতা থেকে নামিয়ে দিয়েছিল। প্রিয় বন্ধুগণ, দুই হাজার ছয় সালের পর থেকে বাংলাদেশে যেই নির্বাচন হয়েছে, একটি নির্বাচন আর গণতান্ত্রিক পদ্ধতিতে হয় নাই। বন্ধুগণ বন্ধুগণ দুই হাজার আট সালে নির্বাচন হয়েছে, দুই হাজার চোদ্দ সালে নির্বাচন হয়েছে, আঠারো সালে নির্বাচন হয়েছে, দুই হাজার চব্বিশ সালে নির্বাচন হয়েছে। কিভাবে বিজয় অর্জন করেছে? তারা রাতের ভোট দিনে করেছে, ভোট ডাকাতি করে বিদেশি ষড়যন্ত্রকারীদের সহায়তায় তারা রাষ্ট্রীয় ক্ষমতায় গিয়েছিল তিনবার, কিন্তু কোন গণতান্ত্রিক পদ্ধতিতে এদেশের মানুষের ভোটের মাধ্যমে তারা রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারে না। বন্ধুগণ, প্রিয় বন্ধুগণ, দু হাজার চব্বিশ সালে সাতই জানুয়ারি যেই নির্বাচন হয়েছিল, সেই নির্বাচন সেই নির্বাচন হয়েছে এদেশকে ধ্বংস করে দেওয়ার একটা নির্বাচন। সেই নির্বাচনে যদি আওয়ামী লীগ পাঁচই আগস্ট যদি রাষ্ট্রীয় ক্ষমতা থেকে আওয়ামী লীগকে যদি গণ অভ্যুত্থানের মাধ্যমে যদি আওয়ামী লীগকে রাষ্ট্রীয় ক্ষমতা থেকে উৎখাত করা না যেত, অতি শীঘ্রই এই দেশে একটি রাষ্ট্রের যেই নজর পড়েছিল এই রাষ্ট্রকে তারা ধ্বংস করে দিত। বন্ধুগণ, প্রিয় বন্ধুগণ, বাংলাদেশের পার্শ্ববর্তী রাষ্ট্র এই দেশে বারবার ষড়যন্ত্র করে, এই দেশে তারা বারবার এই দেশকে ধ্বংস করার পায়তারা করে। তারা এই দেশকে ধ্বংস করার যে নীল নকশা করে, সেই নীল নকশার তাদের সহযোগী হয় আওয়ামী লীগ। আওয়ামী লীগকে দিয়ে এদেশের গণতন্ত্র, গণতন্ত্রকামী মানুষকে এবং বিভিন্ন গণতন্ত্রকামী প্রতিষ্ঠানকে তারা ধ্বংসের মাধ্যমে তারা রাষ্ট্রীয় ক্ষমতায় থাকতে চায়। সেই আশার কোনোদিন পূরণ হবে না। বন্ধুগণ, প্রিয় উপস্থিতি, আজকের এই সম্মেলন আমরা দাঁড়িয়ে বলতে চাই, বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা থেকে শেখ হাসিনা উৎখাত হয়েছে। শেখ হাসিনাকে উৎখাত করেছে এই দেশের জনগণ, শেখ হাসিনাকে উৎখাত করেছে ছাত্র জনতা, শ্রমিক জনতা, মেহনতি জনতা, যুব সমাজ। তারেক রহমানের নির্দেশে বাংলাদেশে যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনের মাধ্যমে পাঁচই আগস্ট একটি বিশ্ব বেহায়া, একটি বিশ্ব স্বীকৃত একজন স্বৈরাচারীর পতন হয়েছে। এই বিশ্বের যেই সমস্ত রাষ্ট্র থেকে স্বৈরাচারীর পতন হয়েছে, সেই স্বৈরাচারী আর কোনোদিন রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে পারে নাই। বন্ধুগণ, আমরা অনেক দেখেছি, অনেক স্বৈরাচারী আমরা দেখেছি রাষ্ট্রীয় ক্ষমতায় আর তারা আসতে পারে নাই। কেন আসতে পারে নাই?
প্রত্যেক স্বৈরাচারীরা দেশকে ধ্বংস করে দেয়, প্রত্যেক স্বৈরাচারীরা মানুষকে নির্যাতন করে, মানুষকে জুলুম করে, মানুষকে অত্যাচার করে, মানুষের ভোটাধিকার হরণ করে, মানুষের গণতান্ত্রিক যেই ভাষা সেই ভাষা তারা কেড়ে নেয়। সেই জন্য বাংলাদেশের প্রত্যেক গণতন্ত্রকামী মানুষ এই বাংলাদেশ আওয়ামী লীগকে আর বাংলাদেশে রাজনীতি করার কোনো সুযোগ দেবে না। বন্ধুগণ, যারা মনে করে বাংলাদেশে আওয়ামী লীগ আবার রাজনীতি করতে পারবে, আপনারা বোকার স্বর্গে বাস করতেছেন। বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি আর হবে না, বাংলাদেশের যুবলীগের রাজনীতি হবে না, বাংলাদেশের ছাত্রলীগের রাজনীতি হবে না, কোন সন্ত্রাসীদের রাজনীতি হবে না। শেখ হাসিনাকে আন্দোলনের মাধ্যমে ভারত থেকে বাংলাদেশে এনে গণহত্যার বিচার করবে এই দেশের জনগণ। প্রিয় বন্ধুগণ, যারা এই দেশে সন্ত্রাস করেছিল, যারা রাজপথে গুলি করে মানুষকে হত্যা করেছে, যারা বিএনপির বুকে গুলি চালিয়ে আমাদের ভাইদেরকে হত্যা করেছে, যারা বিএনপি এবং জামাত ইসলামের মিছিলে হামলা করেছে, সাইদি সাহেবের গায়েবানার জানাজার দিন যারা মানুষকে হত্যা করেছে, আমি বলবো আপনারা এই দেশে রাজনীতি করার অধিকার হারিয়ে ফেলেছেন, আপনারা এই দেশে রাজনীতি করতে পারবেন না। বন্ধুগণ, আপনারা দুঃসাহস দেখাবেন না। এখানে যারা মামলা নিয়ে প্রশ্ন করেন, মামলা নিয়ে প্রশ্ন তোলেন, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে আপনাদেরকে বলতে চাই, যেই দিন আপনাদেরকে ঘরের কোণা থেকে বের করে কারাগারে নিক্ষেপ করেছিল, সেই দিন কোন আওয়ামী লীগ আপনাদের সাথে আপনাদেরকে দেখতে গিয়েছিল? বন্ধুগণ, আমাদের অনেক ভাইদেরকে কারাগারে আটক করে রেখেছিল দীর্ঘদিন ধরে। আমরা খুন না করে খুনের আসামি হয়েছি, অপরাধ না করে অপরাধের আসামি হয়েছি। কই কোন করুণ আওয়ামী লীগের কোন নেতারা তো দেখায় নাই। এত মায়া কান্না কেন? যারা আওয়ামী লীগের দালালি করবে, যারা আওয়ামী লীগের পক্ষে কথা বলবে, যারা আওয়ামী লীগকে বাঁচানোর জন্য রাজনীতি করবে, তাদেরকে কোনো পদায়ন করা হবে না। বন্ধুগণ, যারা আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করতে পারবে, যারা আওয়ামী লীগকে এই দেশের মাটি থেকে নিশ্চিহ্ন করার জন্য যারা রাজনীতি করবে, তাদেরকে রাজনীতি করার সুযোগ দেব আমরা। বন্ধুগণ, আপনাদেরকে চিন্তা করতে হবে, এই দেশের একজন অবিসংবাদিত নেতা, যিনি এই কক্সবাজারকে একশো বছর এগিয়ে নিয়ে গিয়েছেন, যার নেতৃত্বে দক্ষিণ চট্টগ্রামে জাতীয়তাবাদী দলকে সবচাইতে শক্তিশালী একটি সংগঠনে পরিণত করেছেন, আপনাদের আমাদের সকলের প্রিয় নেতা জনাব সালাউদ্দিন আহমদ সাহেবকে এই সরকার গুম করে ভারতের শিলংয়ে পাঠিয়ে দিয়ে নয় বছর জীবন যাপন করেছেন। বন্ধুগণ, এই আওয়ামী লীগ সরকার, এই ফ্যাসিস্ট সরকার, এই খুনি সরকার আমাদের নেতাকে গুম করে ভারতে নয় বছর নির্বাসন জীবন যাপন করিয়েছেন। কই সেই দিন কোন আওয়ামী লীগ নেতারা তো আমার নেতার জন্য আফসোস করে নাই, আপনারা কেন আওয়ামী লীগের জন্য আফসোস করেন? বন্ধুগণ, যারা এই দেশে জাতীয়তাবাদী দলের পতাকা দলের সমবেত হয়ে দলকে শক্তিশালী করার জন্য, সংগঠনকে মজবুত করার জন্য বিএনপি বলেন, যুবদল বলেন, শ্রমিক দল বলেন, স্বেচ্ছাসেবক দল বলেন, কৃষক দল বলেন, মহিলা দল বলেন, ছাত্র দল বলেন, যারা নেতৃত্ব দেবেন, আমি সকলের দৃষ্টি আকর্ষণ করে আমি আমার একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। আওয়ামী লীগ যেই কাজ করেছে, আওয়ামী লীগ যেই কাজ করে আজকে দেশ ছাড়া হয়েছে, আপনারা সেই কাজে লিপ্ত হবেন না। আপনারা জনগণের পাশে থাকবেন, জনগণকে বন্ধু হিসেবে গ্রহণ করবেন, আপনারা দেশের খেটে খাওয়া মানুষের পাশে থাকবেন, আপনাদের পাশে দেশের জনগণ থাকবে। প্রিয় বন্ধুগণ, যারা অন্যায় করবে, যারা মানুষকে অবিচার করবে, যারা মানুষকে অন্যায়ভাবে নির্যাতন করবে, জুলুম করবে, তাদেরকে কোনো পদ পদবি দেওয়া হবে না। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় উপস্থিতি, আমরা সালাউদ্দিন সাহেবের কর্মী, আমরা সালাউদ্দিন সাহেবের নির্দেশে এখানে রাজনীতি করি। আমরা সালাউদ্দিন সাহেবের নির্দেশে আমরা সংগঠনকে শক্তিশালী করার জন্য আমরা চকরিয়া পৌরসভায়
আমরা দলকে সুসংগঠিত করার জন্য আমরা যেভাবে রাজনীতি করতেছি, আপনারাও সেইভাবে রাজনীতি করবেন। আজকের এই নয় নম্বর ওয়ার্ডের বিএনপির সম্মেলনকে সুন্দর এবং সফল করার জন্য যারা ক্লান্ত পরিশ্রম করেছেন, যারা এই সম্মেলনকে সুন্দর করার জন্য যারা সহযোগিতা করেছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করলাম। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।